ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বুধবার ভগবান গণেশজিকে অর্পণ করুন এই একটি মাত্র জিনিস। আপনার যেমন আর্থিক উন্নতি হবে অবধারিত, ঠিক তেমনই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে আসবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারাও প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে আমরা যদি বিশেষ কিছু দিনে বিশেষ কিছু ক্রিয়া টোটকা উপায় যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আজ আমি আপনাদের সামনে ব্যক্ত করব যে আপনি যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বুধবার যদি ভগবান গণেশজিকেই এই একটি মাত্র জিনিস যদি অর্পণ করতে পারেন এবং বিশেষ নিয়মে যদি আপনারা এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার যদি আর্থিক কষ্ট দারিদ্রতা যদি লেগে থাকে, তা কিন্তু সমস্তটাই দূরে সরে যাবে এবং আপনার জীবনে আর্থিক উন্নতি হবে অবধারিত। মনে রাখবেন বন্ধুরা, আপনারা জানেন যে সপ্তাহের প্রত্যেকটা দিন বিশেষ দেবদেবীদের জন্যই নির্ধারিত। বলা হয় বিশেষ দিনে বিশেষ দেবদেবীর পুজো আরাধনা করলে জীবনে পরম সৌভাগ্য লাভ হতেই আমাদের বেশি সময় লাগে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বুধবার হলো ভগবান গণেশজির বার, আর গণেশজি হলেন সিদ্ধিদাতা, বিনায়ক এবং বিঘ্ন হর্তাকারী। হ্যাঁ বন্ধুরা, বলা হয় গণেশজিকে যদি প্রসন্ন করা যেতে পারে, একাধারে যেমন মা লক্ষ্মীও খুবই প্রসন্ন হন, ঠিক তেমনই সংসারী সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসতেও বেশি সময় লাগে না। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই ভগবান গণেশজির নাম স্মরণ করেই কমেন্ট করে জানাবেন ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয় সম্পর্কে অবগত করতে চাই সেটি হচ্ছে, অনেকের বাড়িতেই বুধবার দিন গণেশজির পুজো আরাধনা করা হয়ে থাকে, অনেক বাড়িতেই হয়ে থাকে না। বন্ধুরা, আমি আপনাদের জানাবো আপনি যদি আর্থিক উন্নতি করতে চান, যদি আপনি ধন সম্পত্তি যদি লাভ করতে চান, যদি আপনি জীবনে সুখ শান্তি সমৃদ্ধির অধিকারী হতে চান, জীবনে যদি শান্তি চান, তাহলে জানাবো বন্ধুরা, গণেশজির পুজো আরাধনা আপনাকেই করতেই হবে। আপনারা এটাও জানেন যে প্রত্যেকটা পুজো আরাধনা শুরু হওয়ার আগে, প্রত্যেকটা শুভ কাজ শুরু হওয়ার আগেই গণেশজির পুজো আরাধনা করা হয়। বলা হয় গণেশজিকে নিয়ে যদি শুরু করা যায় তাহলে কিন্তু সেই কাজের সফলতা মিলতে কিন্তু বেশি সময় লাগে না। হ্যাঁ বন্ধুরা, তাই জানাবো আপনার বাড়িতে যদি গণেশজির পুজো আরাধনা যদি না হয় বা গণেশজির যদি কোনো মূর্তি বা ছবি যদি আপনার বাড়িতে যদি না থাকে, অতি সত্বর আপনারা বাড়িতে আনুন। হ্যাঁ বন্ধুরা, গণেশজি হলেন এমন একজন দেবতা যাকে বলা হয় সৌভাগ্যের দেবতা। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবন চক্রে কখনো কখনো ভাগ্য আমাদের সহায় হয়, কখনো কখনো হয় না। হ্যাঁ বন্ধুরা, এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি ভগবান গণেশজির যদি শরণাপন্ন হতে পারেন, জীবনে আপনি পরম সৌভাগ্যের অধিকারী সুনিশ্চিত হবেনই হবেন। চলুন এই বিশেষ ক্রিয়াটি আপনারা কেমন ভাবে করবেন আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই। প্রথমে আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে চাই, আপনারা যদি এই বিশেষ ক্রিয়াটি করতে চান, অতি অবশ্যই আপনাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে কিন্তু আপনাকে এই বিশেষ ক্রিয়াটি করতে হবে, তবেই কিন্তু আপনি এর থেকে রেজাল্ট বা বেনিফিট সুনিশ্চিত লাভ করবেনই করবেন। প্রথমেই বলি, আপনাকে বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, বেলা পর্যন্ত যেমন কোনো মতেই যেমন ঘুমিয়ে থাকা উচিত নয়, ঠিক তেমনই বলা হচ্ছে আপনি এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি আপনার বাড়ির বাসি কাজ অন্যান্য কাজ সেরে নিয়ে তাড়াতাড়ি করে আপনি স্নান পর্ব সেরে নেবেন। বলা হয় এই দিন আপনি যেমন মনে রাখবেন বন্ধুরা, গণেশজির উদ্দেশ্যে যেমন লাল জবা ফুল যেমন তুলে রাখবেন, ঠিক তেমনই 21টি দূর্বা ঘাস আপনাকে তুলে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন 21টি দূর্বা ঘাস আপনাকে তুলে রাখতে হবে এবং সঙ্গে নিতে হবে লাড্ডু বা মোদক এবং একই সঙ্গেই একটি প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই বিশেষ ক্রিয়াটি কিন্তু আপনাকে করতে হবে সকাল থেকেই সন্ধে পর্যন্ত। অর্থাৎ সকালবেলায় যেমন বিশেষ কিছু কাজ থাকবে, ঠিক তেমনই সন্ধেবেলাতেও কিন্তু আপনাকেই কিছু কাজ করতে হবে। এর জন্যেই প্রথমেই বলি, আপনি আপনার বাড়ির বাসি কাজ অন্যান্য কাজ সেরে নিয়ে স্নান পর্ব সেরেই আপনি যেটা করবেন, প্রথমেই আপনি পুজো আরাধনায় বসবেন। হ্যাঁ বন্ধুরা, পুজো আরাধনায় যখন আপনি বসবেন, মনে রাখবেন বন্ধুরা, আপনি যেমন গণেশজিকে সেই লাল জবা ফুল দিয়ে যেমন আপনি সাজিয়ে তুলবেন, ঠিক তেমনই 21টি যে দুর্বা ঘাস নিয়েছিলেন সেই 21টি দুর্বা ঘাসকেই আপনারা কি করবেন, একটি দল করবেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা দলেই মনে রাখবেন বন্ধুরা 5টি করে যাতে দল হয় সেরকম করেই আপনারা করবেন, অর্থাৎ 5টি করে দুর্বা ঘাস নিয়েই আপনারা দল করবেন। এরপর সেগুলো আপনি কি করবেন, গণেশজির হস্তে অর্পণ করবেন বা মাথায় অর্পণ করবেন। মনে রাখবেন গণেশজির চরণেই আপনি কিন্তু কোনো মতেই দুর্বা ঘাস অর্পণ করবেন না। এরপর গণেশজির অত্যন্তই প্রিয় পছন্দের খাবার লাড্ডু বা মোদক আপনারা গণেশজিকে অর্পণ করবেন। এরপর আপনার মতো করে ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই পুজো আরাধনা করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এই ক্রিয়াটি করার পর মনে রাখবেন আবারও সন্ধ্যাবেলায় আপনাকে একটি বিশেষ ক্রিয়া করতে হবে। সেটি হচ্ছে কি, মনে রাখবেন বন্ধুরা, গণেশজিকে যেমন আপনি প্রদীপ জ্বালিয়ে আপনারা যেমন পুজো আরাধনা করবেন, ঠিক তেমনই কর্পূর জ্বালিয়ে আপনারা আরতি করতেই কোনো মতেই ভুলবেন না। এরপর মনে রাখবেন বন্ধুরা, রাতে যখন ঘুমোতে যাবেন, ঘুমোতে যাওয়ার আগে আপনি গণেশজির হাতে বা মস্তকে যেই দুর্বা ঘাস অর্পণ করেছিলেন সেই দুর্বা ঘাস নিয়েই আপনি আপনার বালিশের তলায় রেখে ঘুমোন। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন আপনি সারা রাত সেটি বালিশের তলায় রেখে ঘুমাবেন। পরের দিন সেই দুর্বা ঘাসটি কোনো ভাসমান জলে বা নদীতেই আপনারা ভাসিয়ে দেবেন। এই বিশেষ ক্রিয়াটি যদি আপনি এই পবিত্র জৈষ্ঠ্য মাসের যে কোনো একটি বুধবার যদি করতে পারেন, গণেশজির আশীর্বাদ কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবেই আসবেই। জীবনে যেমন সকল আর্থিক কষ্ট দারিদ্রতা মুছে যাবে, ঠিক তেমনই সংসারে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরবেই, আর্থিক উন্নতি হবে দেখার মতো। মনে রাখবেন, মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে করবেন। মনে কোনো রকম দুশ্চিন্তা, কুচিন্তা বা দোমনা করে বা বাধ্য হয়ে করবেন না, তবেই দেখবেন আপনি এর থেকে রেজাল্ট বা বেনিফিট সুনিশ্চিত লাভ করবেনই করবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকেই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।